জুলাইয়ে শহীদদের প্রতি এবং এই জুলাইয়ে মাইলস্টোন কলেজের নিহত সকল শিশু এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে মোবারকপুর কিশোর কিশোরী ক্লাবের মাধ্যম দিয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করতে চাই। এই জন্য সকল শিক্ষার্থীকে আমি অনুরোধ করব, সবাই আমরা আস্তে করে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব। সবাই দাঁড়াও। আমি স্টার্ট বলার পরে তোমরা চুপ করবা, তারপরে ক্লোজ বলার পরে তোমরা বসে পড়বা। স্টার্ট। ক্লোজ। জুলাই পূর্ণজাগরণ উদযাপন উপলক্ষে আমাদের দ্বিতীয় পর্বে আমরা প্রথমেই জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করছি। এই জন্য শিক্ষার্থীদের বিশেষভাবে অনুরোধ করছি, আমরা সবাই দাঁড়িয়ে চারটা লাইন জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ সকলকে। এ পর্বে আমরা একটি গজাল করার চেষ্টা করব। আমরা শুরু করছি।
আল্লাহু আল্লাহু, তুমি জানলে জাগালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, কাদের গাফফার, তুমি জলিল জব্বার, কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।
তুমি
আল্লাহু আল্লাহু, মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ করিয়া।
তুমি
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ করিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু।
অসংখ্য ধন্যবাদ। পূর্ণজাগরণ 2025 উদযাপন উপলক্ষে আমাদের দ্বিতীয় পর্ব চলছে। এই পর্বে আমরা একটি দেশাত্মবোধক গান করার চেষ্টা করব।
পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা।
এমন
দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার
অসংখ্য ধন্যবাদ। জুলাই পূর্ণজাগরণ 2025 উদযাপন উপলক্ষে শিশু শহীদদের স্মরণে দেশব্যাপী জুলাই কেন্দ্রিক যে আয়োজন হয়েছে তার মধ্যে থেকে মোবারকপুর কিশোর কিশোরী ক্লাবের এই ছোট্ট আয়োজন চলছে। এই পর্বে আমরা একটি রণসঙ্গীত করার চেষ্টা করব সবাই সমাবেত কণ্ঠে।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, করুণ পাতে তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, করুণ পাতে তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
তুষার দুয়ারে হানি আঘাত,
আমরা আনিব রাঙা প্রভাত, আমরা ছুটাবো তিমির রাত, বাধাবে বিন্ধ্যাচল।
উষার
দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা ছুটাবো তিমির রাত, বাধাবে বিন্ধ্যাচল। চল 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 চল।
ধন্যবাদ। জুলাই পূর্ণজাগরণ 2025 উদযাপন উপলক্ষে শিশু শহীদদের স্মরণে মোবারকপুর কিশোর কিশোরী ক্লাবের আয়োজনে দেশব্যাপী যে জুলাই কেন্দ্রিক আয়োজন চলছে, আমাদের এই অনুষ্ঠান আজকে চলমান। দ্বিতীয় পর্বে আমাদের এখন একটি লালন সঙ্গীত, এই লালন সঙ্গীত আমাদের এই মোবারকপুর কিশোর কিশোরী ক্লাবের ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা প্রযোজনা করবে। আমি বিশেষভাবে অনুরোধ করছি তাদের।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসের ঘরে রবে ঘাটি, কিসের ঘরে রবে ঘাটি, যদি তুফান এলে পরে।
অসংখ্য ধন্যবাদ।
আলাইকুম, আমার নাম মোসাম্মদ নীলা জাকিয়া। জুলাই পূর্ণজাগরণ 2025 ও তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে শিশু শহীদদের স্মরণে দেশব্যাপী জুলাইকে কেন্দ্র করে মোবারকপুর কিশোর কিশোরী ক্লাবের আমাদের এই আয়োজন। শেষ পর্বে আমরা তারুণ্যের উৎসব এবং বাল্যবিবাহ এই দুটি গান করার চেষ্টা করছি। গান দুটির গীতিকার ও সুরকার আমাদের শ্রদ্ধেয় স্যার সমর দাস।
আজকে
এই শুভ দিন, তারুণ্যের উৎসবে এসেছি আমরা, করব পৃথিবী রঙিন। আজকের এই শুভ দিন, তারুণ্যের উৎসবে এসেছি আমরা, গর্ব পৃথিবী রঙিন। আজকের এই শুভ দিন, সহযোগিতার হাত বাড়িয়ে উদ্যোক্তার নীতি কথা, স্বপ্ন পূরণের যাত্রা,
গীতিকার
হবে যুবরাজ। পৃথিবী গর্ব দেশ, গর্ব সোনার এই বাংলাদেশ, গর্ব পৃথিবী গর্ব দেশ, গর্ব সোনার এই বাংলাদেশ। আজকের এই শুভ দিন, তারুণ্যের উৎসবে এসেছি আমরা, গর্ব পৃথিবী রঙিন। আজকের এই শুভ দিন।
বাল্য
বিবাহ সমাজের অপরাধ, বড়ই অপরাধ, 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 বড়ই অপরাধ, বড়ই অপরাধ।
বাল্য
বিবাহ সমাজের অপরাধ, বড়ই অপরাধ।
18
বছর নিচে বিয়ে করব না, বিয়ে দিলে তোমরা রেহাই পাবা না। 18 বছর নিচে বিয়ে করব না, বিয়ে দিলে তোমরা রেহাই পাবা না। অপরাধ, অপরাধ, বড়ই অপরাধ, বড়ই অপরাধ। নেব না, নেব না, নেব না রে, যৌতুক দেব না, দেব না, দেব না রে। যৌতুক নিলে, যৌতুক নিলে, যৌতুক নিলে, যৌতুক দিলে 100 নয় কল করিব তালে তালে। নেব না, নেব না, নেব না রে, যৌতুক দেব না, নেব না, দেব না রে।